আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে গিয়েছিলাম আহ, একটি মেলাতে, উদ্যোক্তা মেলা, তারুণ্যের উদ্যোক্তা মেলা যেটাকে বলা চলে। আসলে এটা একটা সুন্দর মেলা। এই এই মেলার মাধ্যমে মানুষের বা আমাদের যে ছেলে মেয়েরা আছে কীভাবে উদ্যোক্তা হতে পারে তা শেখানো হচ্ছে। আসলে বর্তমান যে পরিস্থিতি, চাকরির যে বাজার, সেক্ষেত্রে কৃষিকাজ এবং পাশাপাশি আপনার উদ্যোক্তা হওয়াটাই সবথেকে জরুরি। নিজে ব্যবসা করতে পারলে অনেক ভালো হয়। এতে করে মানে মানুষের হয়তো বা যে আর্থিক যে সমস্যাটা দূর হতে পারে। কারণ সব থেকে ভালো জিনিস হলো ব্যবসা। এটা আমাদের মানে যেটা হাদিস কোরআনও বলে, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করছে, এটা সুন্নাহ। তো আমাদের সবার উচিত ব্যবসার সাথে যুক্ত হওয়া। তো এই মেলাটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ ছেলে মেয়েদের মানে যতটা আনন্দ উৎসব তার সাথে মানে তাদের মধ্যে একটা ব্যবসায়ী মনোভাব সৃষ্টি করা। যেমন আগে আমরা ছোটোবেলা ঝালমুড়ির দোকান দিতাম আহ, পাড়ায়, বা ছোটো ছোটো চকলেটের দোকান দিতাম। আসলে এই মা- এর মাধ্যমে মানুষের ব্যবসা যে চাকরির পিছনে না করে ব্যবসা করাটার প্রতি মানুষের আগ্রহ বাড়বে। তো আসলে এটা মানে আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা এই তারুণ্য মেলা বা তরুণদের যে উদ্যোগ মানে নেওয়া উচিত ব্যবসা করা বা কৃষিকাজের সাথে যুক্ত। আরও ভালো হতো যদি কৃষিকাজের সাথে যুক্ত কিছু করতে পারতো। তো আশা করি সামনে এগুলো আসবে। আসলে সরকার বা যারা এই কাজগুলো করছে খুব ভালো করছে। তো সবাই আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।